সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো সতেরো ছয় দু হাজার চব্বিশ সোমবার। আমি চলেছি বাবা বড় কাছারির উদ্দেশ্যে। তো এখন সময় বাজলো ছটা পঁচিশ। তো পথে যেতে যেতে সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আজকে যেহেতু ছুটির দিন, তো সেহেতু বাবা বড় কাছারির কাছে কেমন লোকজন হয়েছে সকালবেলা এবং তার আশেপাশে সামগ্রিক পরিবেশটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি, এটা সকালবেলার ছবি। বাবা বড় কাছারির উদ্দেশ্যে আমি যাচ্ছি, আমি সামনেই চলে এসেছি। আর আজ যেহেতু ছুটির দিন, সেহেতু কেমন কি এখানে পরিবেশটা থাকে সকালবেলার, সেই একটা ছবি আমি রাস্তার দুই পাশে যেসব দোকানগুলো আছে এবং যেখানে গাড়ি গ্যারেজ রাখা হয়, সব কিছুর একটা সামগ্রিক ছবি তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। এবং সকাল থেকে প্রচণ্ড গরম পড়েছে, গত কয়েকদিন যাবৎ প্রচণ্ড গরম, আজকেরও দিনটা তার ব্যতিক্রম হবে না বোঝাই যাচ্ছে। তো তো তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরো। বাবা বড় কাছারির মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি আমি। এটা হচ্ছে সকালবেলার ছবি। এটা ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো আমি প্রায় সামনেই চলে এসেছি বাবা বড় কাছারি মন্দিরের কাছে। তো আমি গিয়ে তোমাদের ছবিটা দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাচ্ছি, এই সামনেই আছে বাবা বড় কাছারির মন্দির। আর এটা দিয়েও যা যা সোজা জয়রাম বাটি হয়ে সোজা, আর এদিক দিয়ে এদিক দিয়ে আমি এসি সোজা। তো চলো ভিডিওটা আমি পুরো দেখাবো তোমাদের বাবার কাছে গিয়ে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি তোমাদের সামগ্রিক ছবিটা দেখাচ্ছি। এটা সকালবেলার ছবি। বাবা বড় কাছারির মন্দিরের উদ্দেশ্যে চলে এসেছি আমি। তো আমি কোনো পুজো দেবো না, বাবাকে খালি নমস্কার করব এবং নমস্কার করে চলে যাব। তো সেই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে সকালবেলার ছবি, বাবা বড় কাছারির মন্দিরের বাইরেরটা। তো দেখে নাও একবার ছবিটা।
এটা হচ্ছে বাইরের ছবি, আর নতুন করে এটা করা হয়েছে কাজ, এটার মেঝেটা নতুন করে করা হয়েছে এবং এটা হচ্ছে ছবিটা, ভেতরে সব পুজো সব দিচ্ছে সব। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো জায়গাটাকে নতুনভাবে করা হয়েছে। আমি যখন এসেছিলাম তখন এইটা খুবই খারাপ পর্যায়ে ছিল। তো সে একটা ছবি আমি দেখো তোমাদের দেখাচ্ছি।